এই স্থানে কিন্তু রয়েছে বিভিন্ন ধরনের গুপ্তধন, টাকা পয়সা, স্বর্ণের মূর্তি, কষ্টি পাথরের মূর্তি। প্রতিনিয়ত কিন্তু লোকজন কিন্তু এখানে কিন্তু খনন করে। তা কি কি পায় বলো তো একটু?
কানের দুল, লাকের দুল।
এগুলো স্বর্ণের পায় এগুলো।
হ্যাঁ।
আর মূর্তি পায় না? কষ্টি পাথরের মূর্তি, সোনার মূর্তি এগুলো পায় না?
হ্যাঁ, পাই।
এগুলো পায় না।
হ্যাঁ।
এটাই কিন্তু সেই স্থান। আজকে আমি আপনাদেরকে এখানে নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন এই যে পাহাড়ের মতো উঁচা, আসলে এটা ছিল একটা রাজার বাড়ি। সেই বাড়িতেই এখন দিনে রাতে চলে খনন এবং এখান থেকে তারা গুপ্তধন লুট করে।
বাপ দাদাকে আগে করো, এটা ওই সত্যি আমার।
এ ভাই, এই ধন সম্পদের লোভে মেলা মানুষের দেখলে জায়গা জমি খুঁজছে, পাচ্ছে কি পায়নি কথা না, পাইলে তার মতো ইয়ে করবে না।
হ্যাঁ, তাহলে তো কবি না পাইছি, এটাই তো
কবি কবার লাগা মেলা কুটুম কুটুম।
আছে না।
পৃথিবী সৃষ্টি হওয়ার পর যে একবার এই কম ধ্বংস হলো, তার মধ্যে স্তূপ হতে হতে পারে এটা।
বন্ধুরা, আমি এখন যেই স্থানে অবস্থান করেছি এটা ছিল সেই প্রাচীন যুগের উজানী নগর যাকে বলা হয়, যেই উজানী নগর বা সরলবিল যাকে বলে। দেখতে পাচ্ছেন আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এখান থেকে কিন্তু এই স্থানটা কিন্তু অনেক নিচু আর অনেক গভীরও প্রায়। তো এই স্থানে এই নদীতে কিন্তু বেহুলা তার স্বামীকে প্রাণ ফেরানোর জন্য করে এই স্থান দিয়ে কিন্তু এসেছিলেন ভেলা ভাসিয়ে এনে। আর এখানে ছিল কিন্তু সে এক রাজার বাড়ি।
এটা কিন্তু রাজবাড়ি।
রাজবাড়ি।
রাজবাড়ি থেকে পূর্ব সাইডে ওটা নাকি নদী ছিল, একটা ঘাট আসলো। আমরা যখন পুকুর খনন করি তখন ওখানে ঘাট বাড়াচ্ছে এবং শাল কাঠের ঠোমো বাড়াচ্ছে আমাদের ওখানে।
আচ্ছা আচ্ছা,
আর পুকুরের মধ্যে একটা নৌকো উবুড় হয়ে পড়েছিল।
হ্যাঁ। প্রিয় বন্ধুরা, আমি এখন যে স্থানে দাঁড়িয়ে রয়েছি এখানে কিন্তু রয়েছে একটি প্রাচীন স্থাপনা, যেই স্থাপনা কিন্তু প্রতিনিয়ত কিন্তু মানুষ কিন্তু খনন করে রাতের অন্ধকারে গুপ্তধন নেওয়ার আশায়। এখানে খনন করলে নাকি মিলে বিভিন্ন রকমের টাকা পয়সা, ধন দৌলত, আরো অনেক গুপ্তধন। আজকে আমি এসেছি সেই গুপ্তধনের সন্ধানে। আজকে আমি আপনাদেরকে জানাবো এখানকার ইতিহাস এবং এখান থেকে খনন করার ফলে কি কি গুপ্তধন পেয়েছে। তো আপনারা সঙ্গে থাকুন, আমরা যাচ্ছি সেই উঁচা রাজার বাড়ির একদম নিকটে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার সামনে আমি হাঁটতেছি, এই যে একটা রাজার বাড়ি ছিল, এটাই মূলত। এটা কিন্তু বিশাল বড় একটা বাড়ি ছিল। আর এই বাড়ির পাশে ছিল কিন্তু একটা নদী, আর সেই নদীতে কিন্তু একটি নৌকা ছিল। সেই নৌকা কিন্তু এখানকার স্থানীয় লোক, একটা বয়স্ক মুরব্বী লোক আমাকে বলল, সেই নৌকা নাকি এই স্থানে ছিল, তারা নিজ চোখে সেই নৌকা দেখেছে। তো বন্ধুরা, আমরা কিন্তু এখন এই স্থানে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন, দেখুন এই যে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন কত সে প্রাচীন আমলের ইট দেখতে পাচ্ছেন।
এখানে কিন্তু লোকজন কিন্তু প্রতিনিয়ত কিন্তু খনন করে এবং খনন করে কিন্তু এখান থেকে অনেক কিছু লুট করে। দেখতে পাচ্ছেন এই যে দেখুন, এ পাশে কিন্তু মাটিগুলো কিন্তু আলগানো আর কি, দেখতে পাচ্ছেন। আর দেখুন এই যে পাশে দেখুন, এই যে খনন করছে, এর ভেতর থেকে কিন্তু সে প্রাচীন যুগের কিন্তু ইট দেখা যাচ্ছে। আমি যদি আপনাদেরকে এ পাশ থেকে একটু দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। আসলে দেখতে পাচ্ছেন অনেক কিন্তু এটা কিন্তু উঁচা ছিল। আসলে লোকজন কিন্তু খনন করে করে কিন্তু এটা একদম পুকুরের মতো করে ফেলেছে। ধারণা করা হচ্ছে এখান থেকে অনেক গুপ্তধন লুট হয়েছে।
গ্রামের নাম বাগইল, আর মাঝখানে ধাপ।
হ্যাঁ, আর এই ধাপ এটা তো অনেক আগেকার না?
হ্যাঁ, এবং অনেক এটা মনে হয় সম্ভবত পৃথিবী সৃষ্টি হওয়ার পর যে একবার এই কম ধ্বংস হলো তার মধ্যে স্তূপ হতে পারে, সম্ভবত হতে পারে।
এগুলো স্থানে তো মানে এগুলো যেহেতু আগেকার একটা স্থাপনা, তো এগুলোতে নাকি অনেক আপনি গুপ্তধন থাকে, অনেক কিছু থাকে, সোনা গয়না, টাকা পয়সা।
তো এটা অনেকে অনেক রকমের খনন করে, কারণ কেউ কিছু পাশে কিনা শোনা যায়, কেউ কিছু যত্নে কিছু কিছু পাওয়ার কথা এমনি শুনেছি, কিন্তু আমি জানি না বাবা, এমনি শোনা কিন্তু।
তাই
এছাড়াও এই রাজবাড়ি থেকে, এটা কিন্তু রাজবাড়ি, রাজবাড়ি থেকে পূর্ব সাইডে ওটা নাকি নদী ছিল, একটা ঘাট আসলো।
রাজবাড়ি।
আমরা যখন পুকুর খনন করি তখন ওখানে ঘাট বাড়াছে এবং শাল কাঠের ঠোমো বাড়াছে আমাদের ওখানে।
আচ্ছা আচ্ছা,
আর পুকুরের মধ্যে একটা নৌকা উবুড হয়ে পড়েছিল, তো নৌকাটা খাইয়ে গেছে, কিন্তু দেখতে ঠিকই আছে, বালু টান দেওয়ার পর ওই কাঠটা খেয়ে গেছে, তখন পাতায় নৌকাগুলো বাড়াচ্ছে।
হ্যাঁ,
এ পর্যন্ত আমাকে জানা মতে বাবা, তুমি ভালো করে দেখো, দুই সাক্ষাৎ লাও, তুমি তো আমার কথাও তুললে, আমার ছবিও তুললে।
বাপ দাদাকে আগে করো, এটা ওই সত্যি আমার।
এলে অনেক আগেকার
অনেক আগেকার আমার বাপেরা হয় হয় দেখতেছে এই জায়গা, এই অবস্থায় আছে।
এই অবস্থায় রয়েছে। আপনি রাজার বাড়ি ছিল বা হচ্ছে অন্য কারো বাড়ি ছিল, এই ধরনের তো স্থান তো এগুলো।
শোনা গল্প শুনতে হয়। হ্যাঁ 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 হ্যাঁ।
তো এগুলো স্থানে নাকি অনেক ধন সম্পদ থাকে, এরকম যে গুপ্তধন, সোনা, টাকা পয়সা, দৌলত।
এ ভাই, এই ধন সম্পদের লোভে মেলা মানুষের দেখলে জায়গা জমি খুঁজছে, পাশে কি পায় না পারো না, পাইলে তার মধ্যে ইয়ে করবে না, কবি কবার না বাবা।
হ্যাঁ, তাহলে তো কমই হতে পাইছে, সেটাই তো।
এগুলো তার দেখুন, এগুলো খুঁড়িছে, এগুলো খালি টেরিয়ে, এগুলো খালি টেরিয়ে হ্যাঁ মেলা কুটি কুটি
হ্যাঁ হ্যাঁ, আগেকার যে ইটগুলো ছিল সেই ইটগুলো দেখতে পাচ্ছি, পাশে না থাকে।
এইগুলো থাকার কথা। রাজা গজার বাড়ি এখন কোন সমান যে কোন কি কি আছে, এটা তো একটা অনেক দূর থেকে এটা এরিয়ার বাবা, এখন কোন যে কি আছে এখন সেটা এখনো কেউ ইয়ে করে পারে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই রাজার বাড়ির কিন্তু আশপাশ কিন্তু অনেকটা কিন্তু উঁচা, এবং এদের দেখতে পাচ্ছেন এত গাছ আর বৃক্ষতে ভরা। আর এ পাশে কিন্তু অনেক ঝাউ জঙ্গলও রয়েছে, যেন একদম ঝোপঝাড়ে ঘেরা। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি বাঁশঝাড় রয়েছে, আর এই পাশে কিন্তু রয়েছে কবরস্থানও বেশ কয়েকটি। তোমার কি বাসা এখানে?
আচ্ছা, এই যে রাজার বাড়ি নাকি ছিল এটা?
ও ড্যাশ।
এটা রাজার বাড়ি ছিল এটা?
হ্যাঁ।
ও এটাই না?
হ্যাঁ।
আর এটা কি ছিল?
এটা।
হ্যাঁ, একটু আমার সাথে আসবো পরে, আসি তো। আমরা এখন উঠতেছি সেই রাজার বাড়িতে। সেই রাজার বাড়ি একদম উপরে আমরা উঠবো। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেই প্রাচীন যুগের কিন্তু ইটের কিন্তু অংশ রয়েছে, ভেঙে যাওয়া অংশ। আমরা কিন্তু যাচ্ছি একদম উপরে, তো আমাদের সঙ্গে থাকুন বন্ধুরা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা কিন্তু প্রাচীন যুগের একটা স্থাপনা। দেখুন কি উঁচা, আসলে ভীষণ একটা উঁচা। আর মনে হচ্ছে এপাশে ছিল একটা নদী। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন কত ইট এখানে দেখতে পাচ্ছেন, সেই অসংখ্য অসংখ্য ইট কিন্তু সেই প্রাচীন যুগের ইট দেখতে পাচ্ছেন। যে খনন করছে কি এখানে কেউ মনে হচ্ছে? খনন করছে কেউ নাকি? হ্যাঁ, খনন করছে না। দেখুন বন্ধুরা, এখান থেকে কিন্তু বেশ অনেকটা উঁচা দেখতে পাচ্ছেন, অনেক উঁচা, অনেক। বন্ধুরা, আমরা কিন্তু যাচ্ছি একদম নদীর ভিতরে। যাই আমি আপনাদেরকে দেখাবো সেই একদম নদীর ভিতরে ইটের ওয়াল আছে কিন্তু সেখানে। সেই প্রাচীন যুগের কিন্তু ইটের ওয়াল দিয়ে কিন্তু সুন্দরভাবে কিন্তু গাঁথুনি করা আছে। আমি যাচ্ছি সেখানে, আমি আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন আমার চারপাশ কিন্তু খুবই জঙ্গল আর ঝোপঝাড়। আসলে এই স্থানটা কিন্তু অনেকটাই উঠান, এখানে আসলে আপনারা বুঝতে পারবেন। আসলে দেখতে মনে হচ্ছে একটা যেন বনের মতো। যাচ্ছি বন্ধুরা, এই যে দেখুন সেই প্রাচীন যুগের কিন্তু ইটেতে কিন্তু গাঁথানো, মনে হচ্ছে এটা একটা ঘাট। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার সামনে এটা কিন্তু সেই স্থান। দেখুন এখান থেকে কতটা উঁচা দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু বিশাল উঁচা, বিশাল অনেক উঁচা। এখানে ছিল সেই রাজার বাড়ি, আর এটা ছিল কিন্তু সেই ঘাট। দেখতে পাচ্ছেন কত ইটা, সেই প্রাচীন যুগের ইটার ভেঙে যাওয়া অংশ এখানে দেখতে পাচ্ছেন আপনারা, অসংখ্য অসংখ্য। এখানে কিন্তু প্রতিনিয়ত কিন্তু লোকজন কিন্তু এখানে গুপ্তধন নেওয়ার আশায় কিন্তু এখানে খনন করে। এই স্থানে কিন্তু রয়েছে বিভিন্ন ধরনের গুপ্তধন, টাকা পয়সা, স্বর্ণের মূর্তি, কষ্টি পাথরের মূর্তি। প্রতিনিয়ত কিন্তু লোকজন কিন্তু এখানে কিন্তু খনন করে। এটা কিন্তু সেই স্থান। আজকে আমি আপনাদেরকে এখানে নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন এই যে পাহাড়ের মতো উঁচা, আসলে এটা ছিল একটা রাজার বাড়ি। সেই বাড়িতেই এখন দিনে রাতে চলে খনন এবং এখান থেকে তারা গুপ্তধন লুট করে। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু সেই ছিল উজানী নগর যাকে বলা হয়। যেই উজানী নগরে যে সরল বিলে বেহুলা লক্ষিন্দর কিন্তু ভেলা ভাসিয়ে এসেছিলেন, এটাই কিন্তু সেই নদী বা সেই বিল বলে, সরল বিল যার নাম। এটাই কিন্তু সেই উজানী নগর বলে। এখান থেকে কিন্তু এই স্থান থেকে কিন্তু এই পাশটা কিন্তু অনেকটা নিচু, অনেক নিচু, অনেক অনেক গভীর। দেখতে পাচ্ছেন এটাই ছিল সেই নদী, সেই প্রাচীন যুগের নদী ছিল বেহুলা লক্ষিন্দরের সময়। যেই নদীতে বেহুলা লক্ষিন্দর স্বামীকে জীবন বাঁচানোর জন্য করে ভেলা ভাসিয়ে নিয়ে যাচ্ছিল, এই নদী দিয়ে। এই সেই নদী।
এটা একটা নদী ছিল।
এটা আগে নদী ছিল।
হ্যাঁ।
তোমরা হয় এটাকে দেখতেছো,
হ্যাঁ।
তোমাদের বাবারাও এভাবে দেখতেছে, বাবা দাদারা সবাই এভাবে দেখতেছে, এটা এরকমই ছিল।
হ্যাঁ। হ্যাঁ।
দেখতে পাচ্ছেন এটা কিন্তু সেই নদী। এখানে ছিল কিন্তু একটি শান বাঁধানো ঘাট, দেখতে পাচ্ছেন। আমি যদি আপনাদেরকে একটু সামনের দিকে দেখাই, দেখলে বুঝতে পারবেন নিশ্চয়। দেখুন সামনের দিকে কিন্তু কত ইটের ওয়াল রয়েছে, গাঁথুনি রয়েছে সেই প্রাচীন যুগের। এখানে কিন্তু সেই নদী ছিল, আর এটা ছিল সেই ঘাট, আর এই ঘাটের উপরে ছিল সেই রাজার বাড়ি। দেখতে পাচ্ছেন এই সেই গুপ্তধনের রাস্তা, যে রাস্তা ধরে কিন্তু লোকজন যাতায়াত করে। এই রাস্তা ধরে ভ্যান নিয়ে আসে, এখান থেকে মাটি কেটে কেটে নিয়ে যায় গুপ্তধনের আশায়। দেখতে পাচ্ছেন সেই এই আড়া যেমন একদম জঙ্গলে ভরপুর বনের মতো, এই স্থান দিয়ে কিন্তু একটি ভ্যান চলে বেশ কয়েকটি, দেখতে পাচ্ছেন। আর সেই ভ্যান যাওয়ারই কিন্তু এটা রাস্তা, তারা ভ্যান নিয়ে যায় এই রাস্তা ধরে, যায় ওখানে যে মাটি খনন করে। আর কি কি পায় বলো তো একটু?
কানের দুল, লাকের দুল।
স্বর্ণের।
এগুলো স্বর্ণের পায় এগুলো।
হ্যাঁ।
আর মূর্তি পায় না? কোষ্ঠীপাথরের মূর্তি, সোনার মূর্তি এগুলো পায় না?
হ্যাঁ পাই।
এগুলো পায় না।
হ্যাঁ।
দেখতে পাচ্ছেন আমার সামনে এই যে সেই ইট, প্রাচীন যুগের কিন্তু ইট দেখতে পাচ্ছেন। সেই ইটগুলো কিন্তু এই টিভি থেকে নিয়ে যাচ্ছে, নিয়ে এসে বাড়ি করছে তারা। দেখতে পাচ্ছেন অসংখ্য অসংখ্য এখানে ইট রয়েছে, আগেকার ইট, যে প্রাচীন যুগের ইটগুলো, সেই ইটগুলো দিয়ে কিন্তু এই বাড়িটি নির্মাণ করেছে এই স্থানীয় একজন লোক।